শুধুমাত্র পড়াশোনা করে ডিগ্রি অর্জন করলেই হবে না, সমাজ এবং রাজ্যের উন্নয়নে সদর্থক ভূমিকা নিতে ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। আজ নরসিংগড়ে ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজিতে অত্যাধুনিক অডিটোরিয়াম এবং রক্তদান শিবিরের উদ্বোধন করে তিনি কথা বলেন। তিনি আরও বলেন, শিক্ষার সর্বাঙ্গীন বিকাশের লক্ষ্যে 18 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে এই প্রেক্ষাগৃহটি। এতে 885টি আসন রয়েছে। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন টিআইটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ বিজয় কুমার উপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক নয়ন সরকার, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার, অধিকর্তা অনিমেষ দেববর্মা প্রমুখ।
ড্রাগ এডিকশন, আজকাল ছেলে মেয়েদের মধ্যে এটা প্রবণতা প্রচণ্ড দেখা যাচ্ছে। সরকার দিয়ে, আরক্ষা দপ্তর বা মেশিনারিজ দিয়ে কিছু হবে না। নিজেদের যদি সচেতনতা না হয়, তাহলে এটা কোনোদিন সম্ভব হবে না। সবাই মিলে একটা মানে আন্দোলনের যে রূপ, সামাজিক পরিবর্তনের যে রূপ, সেই সবাই যদি, এখানে স্টুডেন্টরা আছে, তাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, আপনারা এই বিষয়গুলো আপনারা দেখবেন। আমি বলবো, এখানে যারা স্টুডেন্টরা আছেন, মাননীয় প্রধানমন্ত্রীজি আজকাল জিজ্ঞেস করেন মন কি বাত অনুষ্ঠানে, স্টুডেন্টদের থেকে জানতে চান, কারণ স্টুডেন্টসদের মধ্যে এত পটেনশিয়াল আছে, ওনাদের মধ্যে নিউ থট প্রসেস এত বেশি।